Good morning everyone, শুভ সরস্বতী পূজা। সরস্বতী পূজা তো দুই দিন, আজকে একদিন, কালকে আবার আরেকদিন। তো আজকে আমার বাসায় পূজা হইব। আর এখন বাজে প্রায় 11টা বাজি যার, মানে ঘড়িটা একটু ফাস্ট আছে। আর চলো মূর্তি দেখাই তোমরারে। এখন যাইতাম ফুল আনতে, তো চলো ফুল লই আই গিয়া। লইলিছি ফুল, এখনের টাইমে ফুলও কম পাওয়া যায়। অনেক দিন আগের থেকে ইচ্ছা ছিল যে বাসায় সরস্বতী পূজা করতাম, কিন্তু কোনো না কোনো অসুবিধার লেগা করতে পারছিলাম না। তো এখন ভাবলাম না, এবার আর করতেই লাগবো। তো এটার লেগা শুরু হয়ে গেলাম কই, যাই হোক আর লেট করলে হইতো না। আর এদিকে আমার মাসি বানার পায়েস আর লুচি, আর ওইদিকে তো আমি আর মা পূজার কাজ করি। আর এদিকে আমার মাসির লগে হেল্পিং হ্যান্ড হইলো আমার বৌদি, আর আমি আছিলাম ওদিকে মার লগে পূজার কাজে, মানে ঠাকুর ঘরের ভিতরে। তো যাই হোক, অল্প অল্প করিয়া সব কাজই আস্তে আস্তে হয়ে যার। আর এবার তো দুই দিনে সরস্বতী পূজা আছিল, তো আমরা রবিবার দিনই করছি, কারণ বাড়িতে পূজা করতাম তো একটু লম্বা টাইমের দরকার আমরা সব কিছু রেডি করার লেগা। আর আমরা সব রেডি করা শেষ, কিন্তু কারেন্ট গেছে গিয়া এমন টাইমে। তো এখনো পূজা শুরু হইছে না, পূজা শুরু হইলে দেখাইমু আবার তোমরারে। মিনির অবস্থা দেখো, মিনিরে আজকে আমরা বান্ধা রাখছি, বেচারির মন খারাপ। কত সময় চিল্লাইছে, চিল্লাইতে চিল্লাইতে এখন চুপ হয়ে গেছে। তো আমরা ঠাকুর মশাই এখন আই গেছে, আইতে আইতে বাজছিল 1:30টা। তো যাই হোক, পূজাতে বই গেছে এখন, একটু লেট হয়ে গেছিল আইতে আইতে, তো কিচ্ছু না।
দ্বাদশী সরলা মিত্রা সর্বতীর্থানি জলধর রাহু কেতু চুন্দর্বিত পুনরাত্মনে নমঃ পঞ্চ।
ওই চুলার উপরে দিও না। হইছে। তো আমি সব ঘরে সবের উপরে একটু একটু পঞ্চগব্য ছিটিয়ে দিলাইছি। আর এখন আমরা ঠাকুরের ঘর সাজানি চলে, আর মারেও আস্তে আস্তে ফুল দিয়ে সাজানি চলের। তো এখনের টাইমে ফুলও কম পাওয়া যায়, যেটা আমি আগেও কইছি। জানি না কেনে তিন চার বাসার ফুল মিলাইয়া আমরা একটা পূজা করতে লাগছে। আর এদিকে হইলো মায়ের সাজার জিনিস, তো আলতা, কাজল, সিঁদুর যা যা লাগে ওইগুলা। আর এদিকে আমরার বৌদি শঙ্খর পিছনে পড়ছে, শঙ্খ বাজাইয়াই ছাড়বো, কিন্তু দেখা
ট্রায়াল, ট্রায়াল। দান্তারিং সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকরং সূর্যায় নমঃ। গন্ধপুষ্পে চন্দন পুষ্পে পুষ্পাঞ্জলি ওম নমঃ। গণপতয়ে নমঃ। ওম খড়গং সুরতং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্নবদনং দয়ালং গলুস্থলতুন্দা গাতে বিতারিতারি।
আর কারেন্টে যে ওই দিন এক নমুনা করছিল, যেটা কিতা কইতাম, পূজার মাঝখানে তিনবার চারবার কারেন্ট গেছে গিয়া। তো আমি ঠাকুরঘরের উপরে ওই যে একটা রিং লাইট আর নিচে একটা ছোট্ট লাইট জ্বালাইয়া দিছি, কিচ্ছু করার নাই, পূজার দিন তারপরেও এরকম। আর এখন আমরার অঞ্জলি হয়ে যায়। পূজা শেষ, সন্ধ্যাও হয়ে গেছে, আমরা সন্ধ্যাও দিলাইছি। আর বাকি আর পূজার পরে আর তেমন কিছু আমি উঠাইতে পারছি না, কারণ কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, বুঝতেই তো পারলেন। আর সন্ধ্যা দিলাইছি এখন, তো আবার একবার মারে দেখাইলে। তো পরের ভিডিওগুলো আমি আর কিছু করতে পারছি না, কারণ প্রসাদ দিতে ব্যস্ত হয়ে গেছিলাম। আর আজকের এই ব্লগটা এই পর্যন্তই থাক, আবার একটা নেক্সট ব্লগে দেখা হইব।